লা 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 লা। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনারা তো এলাকাত নতুন দেখলাম, আগে তো কোনোদিন দেই নাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি ওই যে ভাই পাশে বাড়ি কামাইলার বাড়ি বেড়াইতাম আইছি।
তো ফকির নিকালাম না কামাইলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে আমনে কেডা?
আমি কেডা? আপনি যে জায়গা দাঁড়া রয়েছেন এখান থেকে শুরু করে ওই পুরো এলাকাটা, পুরোটাই এটা আমার বাপের, পুরোটাই আমার বাপের।
এই যে এই যে পুরোটা,
এরপরে যে এরপরে এরপরে যে জায়গাটা দেখা যাইতেছে না, এটা আমার দাদারা ছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে আমার দাদা কি করবো, এত সম্পত্তি দিয়ে কি করবো বুঝেন না, আমার দাদা পরে গরিব দাদা দান করে দিয়েছে।
হ্যাঁ
এই যে জায়গাটা দেখতেছেন না, এটাও আমাদের এলাকার যত ফকির আছে সবগুলো কয় যে তোরা করে করে খা। আসলে আমরা বিশাল ধনী তো, সেই লেভেলের ধনী আমরা। আমরা ধরেন দশ পনেরোটা পুকুর আছে এলাকার, যে কামাইলে টামাইলে কইতেছেন না, সব আমরা বাড়ি যায় পুকুরে মাছ টাছ আনে আনে খায়।
হ্যাঁ হ্যাঁ।
আর ওরা গরিব মানুষ, সুযোগ সুবিধা দেয় আর কি, যে তোরা করে টোরে খা। আমার বাবার বিশাল সম্পত্তি বুঝছেন, কোনো অভাব নাই। এই জায়গা জমি যা আছে সব আমার বাপের, আমার বাপের কোনো অভাব নাই। একমাত্র বললা তো বাবারে কইছি যে গরিবদের কিছু দিয়ে দেন। এখন আমার এলাকা যা আছে সব এরা করে করে টরে খায়। মনে করুন যে সেই লেভেলের ভাবে তাদেরকে সহযোগিতা করি আমরা। তাই যাই হোক, মুরব্বী আইসেন ভালো কথা, আমরা এলাকার নতুন মেহমান কামালের বাড়িতে আইসুন,
আচ্ছা বাবা, তাহলে আপনি এত বড় লোক, তাহলে আপনি এক কাজ করেন, আমার একটা মাইয়া ছিল বিয়া দিতাম, এখন মাইয়াটার বিয়া দিলে কিছু টাকা পয়সার দরকার ছিল, তাই কিছু টাকা পয়সা দিবেন নি?
বিশাল বড় লোক। টিয়া পয়সা, আরে টিয়া পয়সার কথা কোন, আমার ধরেন বাড়িতে এক কাটা পরিমাণ একটা সিন্ধুক আছে, এক কাটা চিনছেন তো?
এক কাটা পরিমাণ সিন্ধু
হ্যাঁ, ধরেন ব্যাংক তো আছেই, এই সিন্ধুকের মধ্যে ধরেন যে টাকা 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 টাকা, সেই লেভেলের টাকা। আমি পকেটে টাকা রাখি না, মানে ওজন লাগে তো, ভারী লাগে, এটা কারণে রাখি না। আমার লোক আছে, পার্সোনাল লোক আছে, ওরা টাকা পয়সা রাখে, সমস্যা নাই। টিয়া না কয় টিয়া লাগবো?
এ বেশি না ভাই, এ আজ তো দশ লাখ দিলে হইব।
দশ লাখ, সমস্যা নাই, সমস্যা নাই।
ও
আমার ধরেন সিন্ধুক ভরা টিয়া তো, টিয়া পয়সা কোনো সমস্যা নাই।
হ্যাঁ
টিয়া পয়সা আমার বাপ দাদা সম্পত্তি কেলা খাইব, এই সব জমি জমা আমার, টিয়া পয়সা আমার। আপনার মেয়ে, আপনার মেয়েরে বিয়ে দিতে পারতেছেন না টিয়ার লেগে, এটা কোনো কথা? আপনি কামালের বাড়িতে আইসুন, আচ্ছা কামালের লইয়া আপনি আমার বাড়ি যান যে বিকালে, আমার বাড়ির ঠিকানা জানুন?
তাহলে না, এই যে তো আপনার ভাই ঠিকানা তো জানি না।
এই তো এই তো বেদ লাগাইছেন।
আপনি যে বড় এরিয়া,
হ্যাঁ, আপনি কইবেন যে খান সাহেবের ভুলা,
খান সাহেবের ভোলা,
খান সাহেবের ভুলা, টিয়া পয়সার কোনো অভাব নাই, সেই লেভেলের টাকা। সিন্ধুক মানে এক কাটা জমি ভরা শুধু একটা সিন্ধুক আছে, সেই এত এত টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কয় টিয়া লাগবো আমার? যাইেন, সমস্যা নাই, মুরব্বী আইসেন আমার এলাকার, তো বিকালবেলা যাইেন, খান সাহেবের কথা কইেন, দেখবেন যে টাকাই টাকা।
খান সাহেব কি আপনার নাম না আপনার বাপের নাম?
আমার বাবার নাম খান সাহেব, আমি তার পোলা রাজপুত্র বললেই হবে।
ওই যে হইলো যে খান সাহেবের পোলা কইলো, খান সাহেবের পোলার লগে আমার মেয়ে বিয়ে দিতাম পারি না, আমার মেয়ের বিয়ে দেওয়ার লেগে বলে দশ লাখ টাকা দিব কইলো।
কি কোন কাকা, বাপে করে ইয়া গরু চুরি, এত এলাকার মধ্যে সবসময় খালি বাটপারি করে, সাহাবাজি করে, কাল কি কইলে আপনি?
ও আমার তো কইলো দশ লাখ টাকা দিব আমার মেয়ে বিয়ে দেওয়ার লেগে।
আরে না, সাহাবাজি করে খালি।
সাফাবাজি করে বেড়ায়?
হ, সাবাজি করায়।
এই বাটফার এটা, এটা বাটফার এলাকার মধ্যে অর্ডার করে না?
আপনি আপনি কি নতুন? হ্যাঁ, হ, বাটপার। হ, আপনি কি এলাকায় নতুন?
হাই হাই রে আমার। ও আমি তো এলাকায় নতুন, ওই কামাইলের বাড়ি বেড়াইতে পাইছিলাম।
ও।